আবু সাইদ ভাইয়ের মা। মা, আমি আপনার পাশে থাকবো মা, আমি কথা দিলাম, আমি আরব খান আপনার পাশে থাকবো, সারা জীবন আপনার পাশে থাকবো মা, কথা দিলাম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন শহীদ আবু সাঈদ কিভাবে মারা গেলেন এবং শহীদ আবু সাঈদের পরিবারের পাশে দাঁড়ালেন আরব খান। শুধু আরব খানই না, সারা বাংলাদেশের মানুষ এখন শহীদ আবু সাঈদের হয়ে লড়াই করতেছে। তো শহীদ আবু সাঈদের মাকে কি বলে সান্ত্বনা দেন আরব খান, আমরা সেটাই দেখবো এই ভিডিওতে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন।
আপনার বাংলাদেশের লাখো সন্তান আছে আপনার।
আমাদের ভাইয়া উনি হচ্ছে আপনাদের সন্তান একজন, উনি অনেককে সাহায্য সহযোগিতা করে এবং
সর্বোচ্চ আমি আপনার পাশে থাকবো মা। আপনার একটু দয়া করে সবাই লাইক আপনার সন্তান, আপনার নাম আরব খান, আমি আপনার সন্তান, আপনি শহীদ আবু সাইদের মা, আমি আপনার একজন সন্তান।
আমার সন্তান মরে গেছে। আল্লাহ তো তোমার তোমার তুমি আমার সন্তান, তুমি আমার বাবা।
আপনার একটা ছেলে গেছে, আপনার লাখো ছেলে আছে। আমরা আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। আপনার পাশে আছে, আপনার ঘর থেকে শুরু করে যাবতীয় যা লাগবে, যেখানে যেটা লাগবে সেটা আমি দিব। আপনার সন্তান আবু সাইদ মারা গেছেন, শহীদ হয়েছেন, আপনি মনে করবেন আরব খান একটা সন্তান আছে, হাজারো কোটি সন্তান আপনার আছে, যত শিক্ষার্থী তত আপনার সন্তান। আপনি দেখছেন আপনার সন্তানের জন্য কত মানুষ রাস্তায় নেমে গেছে। মা, আপনি সুস্থ থাকেন। আপনি একজন রত্ন গর্ভা, আপনার গর্ভে আবু সাইদ হয়েছে, এটা অনেক বড় একটা
বাবা তোমার
যেটা প্রশ্ন করে, শোনেন।
ব্যাপার। আপনার জন্য দোয়া থাকবে মা, দোয়া থাকবে। আপনার জন্য যা দরকার হয়, আপনারা যারা লাইভ দেখতেছেন, আপনারা আবু সাইদ ভাইয়ের যদি পাশে থাকতে চান, শহীদ আবু সাইদ ভাইয়ের পাশে থাকতে চান, মা আপনার পাশে তো পুরো বাংলাদেশ আছে। আমরা কোটার বিপক্ষে যেহেতু শত শত কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে, আমরাও রাস্তায় নামবো। আবু সাইদ ভাইয়ের রক্তে আমরা বৃথা যেতে দিব না ইনশাল্লাহ। মা, আপনার ছেলে শহীদ হয়েছে, আপনার ছেলে স্বাভাবিক মৃত্যু না, আপনার ছেলে শহীদ হয়েছে, আপনার ছেলে বিনা হিসাবে বেঁচতে যাবে, এটা অনেক বড় পাওয়া, বিনা হিসাবে বেঁচতে যাবে আপনার ছেলে।
ভাই, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন আর সবাইকে দেখার সুযোগ করে দেন।
আর আমরা বাংলাদেশে যারা আছে, আমি আছি, আমরা যারা আছে, ছাত্র সমাজ আছে, ছাত্রছাত্রী আছে, সবাই আপনার পাশে আছে, সবাই আপনার পাশে থাকবে মা, সবাই আপনার পাশে থাকবে।
এবার আরব খান পাশে দাঁড়ালেন শহীদ আবু সাঈদের পরিবারের।
আপনার ছেলে, আপনার যে আরেকটা ছেলে আছে, বড় ছেলে, তার কাছে একটু কথা বলবো। আমরা যারা কবরস্থান দেখবো আবু সাইদ ভাইয়ের, সবাই একটু দোয়া করবেন তাদের জন্য।
এটা আউটসাইড কবর।
আপনারা দেখতে পাচ্ছেন এটা আবু সাইদের কবর, আবু সাইদ ভাইয়ের কবর, শহীদ আবু সাইদ ভাইয়ের কবর। একটু যদি মোবাইলে আশেপাশে কেউ একটু লাইট দিত আর একটু ভালো করে দেখতে পারতো। সবাই একটু তার জন্য দোয়া করবেন, আমাদের শহীদ আবু সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ আবু সাইদ ভাইয়ের কবর। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর থেকে আছে আমার সাথে মৌ আপু লাইভে আছে, ওনার আবু সাইদ ভাইয়ের তো কথা বললাম, তার মার সাথে কথা বললাম। আমি এই পরিবারটার দায়িত্ব নিতে চাই, আমি এই ফ্যামিলিটার দায়িত্ব নিতে চাই। এদের সব ধরনের সুযোগ সুবিধা যেটা দরকার হয় সেটা আমি দিব, আমার সামর্থ্য যতটুকু কুলায়। তো ইনশাআল্লাহ আপনারাও তাদের পাশে থাকবেন। যেহেতু আমার মনে হয় যে সে একজন, আমাদের তো মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, এরকম ভাষা আন্দোলন বিভিন্ন সময় সে আপনার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার বোনের জন্য, আমাদের জন্য সে বুক পেতে দিছেন, সে দেশের জন্য বুক পেতে দিচ্ছেন। আমরা আবু সাইদ ভাইয়ের জন্য দোয়া করি বেশি বেশি করে, আলহামদুলিল্লাহ আমিন বলি। আবু সাইদ ভাই যেন বেহেশতে নসিব হয় আবু সাইদ ভাইয়ের। তারপরে এখানে যারা গ্রামবাসী সবাই সাথে এর আগেও আমি মৌরবের সাথে ফোনে কথা বলছি, তার মতন কোনো লোক হয় না। আবু সাইদ ভাই নাকি অনেক পরোপকারী ছিল, মানুষের জন্য নাকি সে খুব কাজ করতো। ওনাদের বাসায় আর কোনো পড়ালেখা কোনো লোক নাই, ওনার একটাই ছেলে যে পড়ালেখা, সেই হচ্ছে আবু সাইদ ভাই। সেই আবু সাইদ ভাই শহীদ হয়েছেন, আপনারা জানেন। এটা আবু সাইদ ভাইয়ের মা, একটু উনি মেন্টালি ভাবে হসপিটালে ছিলেন, আজকে আসছে হসপিটাল থেকে একটু আগে আসছে, তো উনি সুস্থ নাই। যাই হোক, আপনার।